ভোটার আইডি কার্ডের ফরম পূরণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা দুই হাজার পঁচিশ সনের এই জানুয়ারিতে নতুন ভোটার হতে যাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন ভোটার হবেন, আপনারা আপনাদের ভোটার ফরমটা কিভাবে পূরণ করবেন সেটা আজকে বিস্তারিত দেখাবো। আর এখানে আপনাদের কি কি তথ্যগুলো লাগবে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর আপনারা যারা নতুন ভোটার হতে যাচ্ছেন, আপনারা কিন্তু আপনাদের এই ফরমটি আপনারা সম্পূর্ণ পূরণ করবেন এবং এই ফরমটি আপনারা নির্ভুলভাবে পূরণ করবেন। তাতে করে দেখা যাবে আপনারা এই ফরমটি পূরণ করলে এবং আমাদের এই নিয়ম অনুযায়ী পূরণ করলে তাহলে আপনার আইডি কার্ডে কোনো ভুল হবে না। আর যদি আপনার আইডি কার্ডে কোনো ভুল থেকে থাকে তাহলে সেটা কিন্তু আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। আর একটি আইডি কার্ডে ভুল হওয়ার পরে সেই আইডি কার্ডটি সংশোধন করা কত বড় ঝামেলা সেটা আপনারা যারা আইডি কার্ড সংশোধন করেছেন, বিভিন্ন দপ্তরে ঘুরেছেন, আপনাদের কাজে ব্যাহত হয়েছেন, আপনারা কিন্তু জেনে থাকবেন। তো আমরা এখন ফর্মটি পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা পূরণ তো আজকে ফর্ম পূরণ করার সিস্টেমটি আপনাদেরকে আমরা সম্পূর্ণ বলে দেব, সেজন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলবো এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের আবেদন ফর্মে, অর্থাৎ ভোটার তালিকা হালনাগাদ যে ফর্ম, ফর্ম নাম্বার দুই, সেই ফর্মে আমরা চলে যাচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম আমাদের একটি ফর্মে। আপনাদেরকে সম্পূর্ণ ফর্মটি আমরা একবার দেখিয়ে দিচ্ছি। এই ফর্মটি কিন্তু আপনারা পূরণ করে আপনাদের ভোটার হালনাগাদের যে তথ্য সেটি কিন্তু এখানে করতে পারবেন। তো এখানে আমরা আপনাদেরকে একটু নমুনা দেখিয়ে দিচ্ছি। তো আসলে এখানে ভোটার নিবন্ধনের যে ফর্ম, এখানে ফর্ম নাম্বারটি থাকে, সেই ফর্ম নাম্বারটি আমরা কিন্তু এখানে রাখিনি, আমরা অলরেডি কেটে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফর্ম নাম্বার নেই। তো প্রথমে আপনি লিখবেন হচ্ছে ভোটার এলাকার নাম, আপনি যে এলাকার সেই এলাকার ভোটার নামটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে আপনার নাম বাংলায়, আপনার যেভাবে নাম রয়েছে সেই নামটি আপনি বাংলায় লিখে দিলে হবে। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে ইংলিশে বড় হাতের অক্ষরের, আপনাকে অবশ্যই নামটি সুন্দরভাবে এবং নির্ভুলভাবে লিখতে হবে, যাতে করে এই নামটি আপনার আইডি কার্ডে আসলে আপনার কোনো সমস্যা না হয় এবং আপনার সঠিক নামটি আসে। এরপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছি পিতার নাম, পিতার নামটি দেবেন হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। পিতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী যদি আপনি দিয়ে থাকেন তাহলে দেখা যাবে এখানে আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পিতার NID নাম্বার, আপনার পিতার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, অথবা ভোটার নাম্বার। তো ভোটার নাম্বারটি আপনারা সাধারণত খুঁজে পাবেন না, আপনারা পিতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার অর্থাৎ NID কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর হচ্ছে পিতা মৃত হলে মৃত্যুর সাল এখানে দিয়ে দেবেন।
আর যদি পিতা জীবিত থাকে তাহলে এই বক্সটি খালি থাকবে, এখানে কোনো কিছু লেখার প্রয়োজন নাই। এরপর হচ্ছে দেখতে পাচ্ছি মাদার নেম, আচ্ছা অর্থাৎ মায়ের নাম। মায়ের নামটি আপনি এখানে সুন্দরভাবে বাংলা লিখে দিবেন। মায়ের নামটি হচ্ছে মায়ের NID নাম্বারটি আপনি এখানে বসাতে হবে। এরপরে হচ্ছে অথবা ভোটার নং, অর্থাৎ মায়ের NID নাম্বার যদি থাকে দিবেন, আর যদি না থাকে তাহলে ভোটার নংটি দিয়ে দিবেন। তবে ম্যাক্সিমাম টাইম আমাদের NID কার্ড থাকে, ভোটার নাম্বারটি জানা থাকে না, আপনারা কিন্তু NID নাম্বারটি দিয়ে দিবেন। না থাকলেও কোনো অসুবিধা নেই, না থাকলে এই ঘরটি খালি থাকবে, তবে মায়ের নামটি পূরণ করতে হবে। এখানে যদি মাতা মৃত হয় তাহলে মাতার মৃত্যুর সাল দিতে হবে, আর যদি না হয় তাহলে ঘরটি খালি থাকবে। আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে স্বামী অথবা স্ত্রীর জায়গায় আপনাকে চেক মার্ক করতে হবে, টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে যদি আপনি পুরুষ হন তাহলে স্ত্রীর ঘরে টিক মার্ক করতে হবে, আর যদি আপনি মহিলা হন তাহলে স্বামীর ঘরে টিক চিহ্ন দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে আপনাকে নামটি লিখে দিতে হবে। এরপর হচ্ছে স্বামী স্ত্রী NID কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। এরপর হচ্ছে স্বামী স্ত্রী মৃত্যু হলে সাল লিখতে হবে, এখানে আপনারা স্বামী অথবা স্ত্রীর বক্সে টিক দিবেন, লিখে দিবেন। এরপর হচ্ছে সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নাম্বার। আপনাদেরকে আমরা বলেছিলাম যে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন কার্ড থাকতে হবে। তো এখানে জন্ম নিবন্ধন কার্ডটা পূরণ করা বাধ্যতামূলক, এটি করতেই হবে। জন্ম নিবন্ধন নাম্বার যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার জন্ম নিবন্ধন ছাড়া আপনার NID কার্ড হবে না। এরপরে দিতে হবে আপনাকে জন্ম তারিখ, এখানে দিতে হবে মাস। আপনার যদি জানুয়ারি মাস হয় তাহলে এখানে শূন্য দিয়ে তারপর হচ্ছে এক লিখবেন। এরপর হচ্ছে আপনি এখানে মাস দিবেন, প্রথমে দিন দিবেন। যদি আপনার জন্ম তারিখ এক হয় তাহলে শূন্য দিয়ে তারপরে দিবেন। যদি একটি সংখ্যার হয় তাহলে শূন্য ব্যবহার করে দিবেন, আর যদি দুই সংখ্যার হয় তাহলে কিন্তু দুই সংখ্যার উপরেই দিবে, সেটা আপনারা দিয়ে দিবেন। মাসের ক্ষেত্রেও একই, যদি এক সংখ্যার হয় তাহলে শূন্য দিয়ে মাসের সংখ্যাটা দিবেন, প্রথম ঘরে শূন্য, তারপরের ঘরে হচ্ছে আপনি মাসের যেই সংখ্যা সেটা দিয়ে দিবেন। তারপর সেখানে বছর বসিয়ে দিবেন। এরপর হচ্ছে জন্মস্থান, জেলার নামটা আপনি শুধুমাত্র এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে আপনি পুরুষ হলে পুরুষের জায়গায় টিক চিহ্ন দিবেন, মহিলা হলে মহিলার জায়গায় দিবেন। আঠারো বৈবাহিক অবস্থা, তো বৈবাহিক অবস্থাটা আপনি যদি বিবাহিত হন তাহলে এখানে টিক মার্ক করবেন, অবিবাহিত হলে এখানে দিবেন, তালাকপ্রাপ্ত হলে দিবেন, বিধবা হলে দিবেন, বিপত্তিক হলে দিবেন। অর্থাৎ প্রত্যেকটা লেখার বাম পাশে হচ্ছে আপনার টিক চিহ্ন দেওয়ার বক্স। আপনারা যেই যেই ই থাকবে অর্থাৎ আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি বক্সটি পূরণ করে দিবেন। এরপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা নির্ধারিত তালিকা অনুযায়ী আপনি দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা থাকে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে এইচএসসি, তাহলে আপনি এইচএসসি দিবেন, অর্থাৎ এখানে এইচএসসি লিখে দিবেন, অথবা বাংলায় লিখলে আপনি উচ্চ মাধ্যমিক লিখতে পারেন, আর যদি এসএসসি হয় তাহলে মাধ্যমিক লিখতে পারেন। এরপর হচ্ছে পেশা নির্ধারিত, আপনার যে পেশা আপনি রয়েছেন, ছাত্রছাত্রী হলে ছাত্রছাত্রী লিখবেন, আপনি যদি ব্যবসায়ী হয় তাহলে ব্যবসায়ী লিখবেন, আর যদি অন্য কোনো তথ্য থাকে তাহলে সেটা আপনি দিয়ে দিবেন, অর্থাৎ আপনার পেশা অনুযায়ী। অসমর্থতা প্রতিবন্ধীর আকৃতি যদি থাকে তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে প্রয়োজন নাই। তো অসমর্থতা বলতে আমরা এখানে যারা প্রতিবন্ধী ক্যাটাগরি রয়েছে তাদের কথা এখানে দেখেছি। আমরা দৃষ্টি প্রতিবন্ধী দেখতে পাচ্ছি হলে এখানে টিক চিহ্ন দিবেন, শারীরিক প্রতিবন্ধী হলে এখানে টিক চিহ্ন দিবেন, শ্রবণ প্রতিবন্ধী হলে এখানে দিবেন, বাক প্রতিবন্ধী হলে এখানে দিবেন, আর হচ্ছে অন্যান্য যদি থাকে অন্যান্য টিক চিহ্ন দিয়ে এখানে লিখে দিবেন যে অন্যান্য কি সমস্যা তার। তারপর হচ্ছে দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন। দৃশ্যমান শনাক্তকরণ যেই চিহ্নটি দেখা যায়, অর্থাৎ আপনার শরীরে কাটা ছেঁড়া বা অন্যান্য এমন কোনো যদি দাগ থাকে যেটা দেখে আপনাকে শনাক্ত করা যাবে, এরকম যদি কোনো চিহ্ন থাকে তাহলে এখানে বর্ণনা লিখে দিবেন যে আমার ডান হাতের কনুইয়ের উপরে বা ডান হাতের কবজিতে বা ডান হাতের আঙ্গুলে এখানে দাগ আছে, আপনারা এভাবে এটা লিখে দিবেন। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে রক্তের গ্রুপ যদি জানা থাকে। তবে রক্তের গ্রুপটা আমরা যখন অনলাইনে nid কার্ডের আবেদন পূরণ করতে যাই তখন কিন্তু বাধ্যতামূলক রক্তের গ্রুপটা চায়, সেক্ষেত্রে আপনাদের রক্তের গ্রুপটা আপনারা অবশ্যই বের করে নেবেন। রক্তের গ্রুপটা ডাক্তার দ্বারা চেক করে আপনারা কিন্তু আইডি কার্ডের মধ্যে যুক্ত করে দিবেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দ্রষ্টব্য, পিতা মাতা স্বামী স্ত্রী দুই হাজার সাতের পর মৃত্যুবরণ করে থাকলে ফরম বারো পূরণ করতে হবে। এখানে আপনাদেরকে বলি, আপনাদের পিতা মাতা যদি অথবা স্বামী স্ত্রী যদি দুই হাজার সাত সালের সাত সালের পর মৃত্যুবরণ করে থাকে তাহলে ফরম পূরণ বারো নং ফরম পূরণ করতে হবে। তো বারো নং ফরম কোনটা সেটাও আমরা ভিডিওর লাস্টের দিকে বলে দেবো। এটি হচ্ছে, এটি কিন্তু আপনারা পূরণ করার মতো আপনাদের কাজ না, এটি হচ্ছে নির্বাচন অফিস পূরণ করে আপনাদেরকে দেবে। এই ফরম নাম্বারটা দিয়ে আপনারা পরবর্তীতে nid কার্ড তুলতে পারবেন। তো ফরম দিয়ে কিভাবে nid কার্ড তুলতে হয় সেটাও কিন্তু আমাদের অলরেডি ভিডিও করা আছে। আপনারা যারা এই nid নতুন আবেদন করবেন আপনারা পরবর্তীতে আমাদের সেই ভিডিও দেখে আপনারা কিন্তু এই কার্ড উত্তোলন করতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিব ভোটার এই স্লিপ, নিবন্ধন স্লিপ, এটি হচ্ছে ভোটার নিবন্ধন। তবে এখানে আপনাদেরকে একটি কথা, গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, আমরা যখন কোনো গ্রাহকের nid কার্ড স্লিপ দিয়ে আমরা তাদের nid কার্ড তুলতে যাই তাহলে আমরা বড় ধরনের একটা বাধার সম্মুখীন হই। বাধাটা হচ্ছে কিরকম, যেমন আপনারা কিন্তু অনেকেই আপনাদের এই জন্ম তারিখটা ভুলে যান, বিশেষ করে যারা পড়াশোনা করেন না, নিরক্ষর মানুষ এবং সাধারণ মানুষ, আপনারা কিন্তু অনেকেই আপনাদের জন্ম তারিখটা ভুলে যান। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই নিবন্ধন স্লিপের মধ্যে যে কোনো একটা জায়গায় আপনারা কিন্তু আপনাদের জন্ম তারিখটা লিখে রাখবেন। অর্থাৎ আপনার যে ভোটার করতে যাবে তাকে আপনি বলে দিবেন যে ভাই আমার ভোটার স্লিপের নাম্বারের সাথে আমার জন্ম তারিখটা লিখে দেন। তাতে করে পরবর্তীতে আপনি যখন আপনার এই nid কার্ডটা তুলতে যাবেন তখন কিন্তু আপনি আর কোনো বাধাগ্রস্ত হবেন না। এই স্লিপের মধ্যেই আপনি যেখান থেকেই কার্ডটা উত্তোলন করেন, আমাদের ভিডিও দেখেও করতে পারবেন, অথবা আপনি যেখান থেকে এটা কার্ডটা উত্তোলন করেন আপনার কিন্তু এই ভোটার স্লিপ নাম্বারের সাথে আপনার কিন্তু জন্ম তারিখটা বাধ্যতামূলক লাগবে। তো আচ্ছা, আমরা এখন এই অপশনটা, যেহেতু একটা ফর্মের দুইটা পৃষ্ঠা থাকে, আমরা প্রথম পৃষ্ঠা দেখলাম, আমরা চলে যাচ্ছি লাস্ট পৃষ্ঠায়। লাস্ট পৃষ্ঠা আসার পরে আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছি এখানে বর্তমান ঠিকানাটা পূরণ করতে হবে। তো এখানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুটাই দিতে হবে। আমরা দুটাই আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদেরকে লিখতে হবে বিভাগ, এখানে আমরা বিভাগ লিখে দিব। তারপর হচ্ছে জেলা, এখানে লিখে দিব। উপজেলা, এখানে লিখে দিব। তারপর হচ্ছে সিটি কর্পোরেশন অবলিক পৌরসভা অবলিক ইউনিয়ন অবলিক ক্যান্টনমেন্ট এলাকা। তো আমরা এখানে যদি আমরা সিটি কর্পোরেশনের আওতায় হই তাহলে আমরা সিটি কর্পোরেশনের উপরে ছোট্ট করে একটা টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দিয়ে আমরা এখানে সিটি কর্পোরেশনের নামটা লিখে দিব। তারপর হচ্ছে পৌরসভা হলে আপনি পৌরসভার উপরে টিক চিহ্ন দিবেন, দিয়ে এখানে নাম লিখে দিবেন। আপনি যদি ইউনিয়নের হন ইউনিয়নের উপরে টিক দিবেন, দিয়ে এখানে নাম লিখে দিবেন। আর যদি ক্যান্টনমেন্ট এলাকার হন তাহলে এখানে ক্যান্টনমেন্ট টিক চিহ্ন দিয়ে এখানে ক্যান্টনমেন্টের নাম লিখে দিবেন। এরপরে দিতে হবে আপনাকে ওয়ার্ড নাম্বার। এই জায়গাটাতে আপনি ওয়ার্ড নাম্বার লিখে দিবেন। আপনি এখানে দিতে হবে আপনার মৌজা নাম্বার, আপনি এখান থেকে মৌজা নাম্বারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে গ্রাম অবলিক মহল্লা অবলিক রাস্তা ও নাম্বার। আপনি যদি গ্রামের হন তাহলে অবশ্যই এখানে গ্রাম অবলিক মহল্লার নামটা লিখে দিবেন। আর যদি শহরের হন তাহলে আপনার এখানে রাস্তার নাম ও নাম্বারটা দিয়ে দিবেন, রাস্তা নাম, রোড নাম্বারটা দিয়ে দিবেন। এরপর নিচে আসি, এখানে দেখতে পাচ্ছি আমরা বাসা অবলিক হোল্ডিং নাম্বার। যারা গ্রামে রয়েছেন তারা এখানে বাড়ির নামটা লিখবেন, আর যারা শহরে রয়েছেন তারা এখান থেকে হোল্ডিং নাম্বারটা লিখবেন। তবে গ্রামে যারা তারা বাড়ির নামের সাথে হোল্ডিং নাম্বারটিও লিখে দিতে পারেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ডাকঘর, আপনারা ডাকঘরের নামটি লিখে দেবেন। এরপর হচ্ছে আপনাদের পোস্ট কোড আপনারা এখান থেকে লিখে দিতে হবে। তো পোস্ট কোডটি আপনারা কিন্তু যারা জানেন না তারা ভোটার হালনাগাদ যারা করতে যাবে তাদেরকে জিজ্ঞেস করলে তারা আপনাদেরকে বলে দিবে বা তাদের তারা নিজেরাও পূরণ করে নিতে পারে। এরপর হচ্ছে আর এম ও পল্লী হলে পল্লী দিবেন, অর্থাৎ আপনি যদি গ্রামের হন তাহলে গ্রাম এখানে পল্লী দিয়ে দিবেন, পৌরসভা হলে পৌরসভা টিক চিহ্ন দিবেন, শহর হলে শহর লিখবেন, অন্যান্য এলাকা হলে অন্যান্য এলাকা, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন। এরপর হচ্ছে আমরা যেভাবে বর্তমান ঠিকানাটা পূরণ করলাম ঠিক একই নিয়মে এখানে আপনারা আপনাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানাটাও পূরণ করে নেবেন। বর্তমান ঠিকানার মতো স্থায়ী ঠিকানাটাও আপনারা পূরণ করে নেবেন। তারপর হচ্ছে আর এম ও পল্লী পৌরসভা পাবলিক শহর, এটি সেম। এরপর হচ্ছে আপনার টিন যদি থাকে, অনেকের আছে টিন সার্টিফিকেট আছে, যদি আপনারা চান আপনাদের টিন সার্টিফিকেটটি NID কার্ডের সাথে যুক্ত করবেন, আপনারা যদি কিন্তু দিয়ে দিতে পারেন। আর যদি না থাকে তাহলে এখানে বাধ্যতামূলক না, দেওয়াটা কিন্তু জরুরি না। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি আপনি এই বক্সে যুক্ত করে দিবেন। টিন সার্টিফিকেট থাকলে টিন সার্টিফিকেটের নাম্বারটি এখানে যুক্ত করে দিবেন। পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট নাম্বারটা থাকলে এখানে যুক্ত করবেন, আর যদি না থাকে তাহলে অসুবিধা নাই।
এরপর হচ্ছে টেলিফোন নাম্বার যদি থাকে দিবেন। আর টেলিফোন নাম্বার ম্যাক্সিমাম এখন থাকে না, আপনাদের মোবাইল নাম্বার থাকে, আপনারা কিন্তু বাধ্যতামূলক আপনাদের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার অবশ্যই এখানে বসাতে হবে। এরপর হচ্ছে আপনি আসেন একত্রিশ নাম্বারে, ধর্ম। আপনি যেই ধর্মের সেই ধর্মের পাশে আপনি টিক চিহ্ন দিবেন। ইসলাম হলে প্রথম বক্সে, হিন্দু হলে দ্বিতীয় বক্সে, খ্রিস্টান হলে তৃতীয়, বৌদ্ধ হলে চতুর্থ, অন্যান্য ধর্ম হলে এখানে টিক চিহ্ন দিয়ে এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে বাদ পড়া ভোটারের ক্ষেত্রে, বাদ বাদ পড়া মানে হচ্ছে, বাদ পড়া বলতে কি বোঝায়, যারা গত ভোটার হালনাগাদে আপনারা ভোটার হননি, আপনারা কিন্তু বাদ পড়া। তো আপনারা যেই কারণে বাদ পড়েছেন একটি কারণ লিখে দিবেন যে যথাস্থানে আপনারা ছিলেন না, অথবা আপনাদের ভোটার হওয়ার সময় অসুস্থ ছিলেন বা অনুপস্থিত ছিলেন বা দেশের বাইরে ছিলেন, এই ধরনের কোনো কারণ যদি থাকে আপনারা এখানে কারণ উল্লেখ করে দিবেন, এই কারণে আমি ভোটার হতে পারিনি। আবেদনকারীর প্রত্যয়ন, আমি শপথ করিয়া বলিতেছি যে আমি বাংলাদেশের নাগরিক এবং এই ফর্মে বর্ণিত তথ্যাদি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। আমি বর্ণিত ভোটার এলাকা ব্যতীত অন্য কোনো ভোটার এলাকায় ভোটার তালিকায় আমার নাম অন্তর্ভুক্তির জন্য এই ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্ম পূরণ করি নাই। আবেদনকারীর স্বাক্ষর টিপসই। এই জায়গাটাতে আপনার আবেদনকারী স্বাক্ষরটা অবশ্যই দিতে হবে, আবেদনকারী স্বাক্ষরটা দিতে হবে। আপনার যেই nid কার্ডের শনাক্তকারী ও শনাক্তকারীর এখানে nid কার্ড পাশে হচ্ছে স্বাক্ষর দিতে হবে। তথ্য সংগ্রহকারী আপনার কাছ থেকে যে তথ্য নিবে তার nid কার্ডের নাম্বার এখানে স্বাক্ষর দিতে হবে। এরপরে হচ্ছে আপনার সুপারভাইজার, সুপারভাইজারের nid কার্ডের নাম্বার এবং হচ্ছে এখানে স্বাক্ষর দিতে হবে। তো এইগুলো দিয়ে হচ্ছে আপনারা তথ্যগুলো পূরণ করবেন। যাচাইকারীর নাম, অর্থাৎ আপনার এই nid কার্ডের তথ্যগুলো যে যাচাই করবে তার নাম কিন্তু এখানে দিতে হবে। তো এখানে নাম দিতে হবে, যাচাইকারী nid কার্ডের নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে স্বাক্ষর দিতে হবে। এরপর হচ্ছে আবেদনকারীর ছবি, আঙুলের ছাপ ও স্বাক্ষর রেজিস্ট্রেশন কেন্দ্রে প্রদান করতে হবে। আপনাদেরকে নির্দিষ্ট সময় দেওয়া হবে, তারিখ জানিয়ে দেওয়া হবে, সেই তারিখে আপনার ছবি, স্বাক্ষর রেজিস্ট্রেশন কেন্দ্রে প্রদান করতে হবে। আবেদনকারী প্রত্যয়ন, কম্পিউটারে আমার সকল ডাটার সঠিক এন্ট্রি নিশ্চিত করলাম। আবেদনকারী স্বাক্ষর টিপসই এখানে নিতে হবে। তারপর হচ্ছে তারিখ। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটরের nid কার্ড, অর্থাৎ আপনার এই ডাটাগুলো যে কম্পিউটার অপারেট করবে তার nid কার্ড এবং তার স্বাক্ষর লাগবে। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন অবলিক সহকারী রেজিস্ট্রেশন কর্মকর্তার স্বাক্ষর ও তারিখ এখানে দিতে হবে। প্রাপ্তি রসিদ, ডাটা এন্ট্রি অপারেটরের নাম ও স্বাক্ষর, তারিখ, নিবন্ধন স্লিপ এবং প্রাপ্তি রসিদ সংরক্ষণ করুন। তো এখানে প্রাপ্তির রসিদ হচ্ছে কোনটা, উপর হচ্ছে যেটি ভোটার স্লিপ, এটি হচ্ছে নিবন্ধন স্লিপ। এই নিবন্ধন স্লিপটা আপনাদেরকে সংরক্ষণ করতে হবে। এই নিবন্ধন স্লিপ দিয়ে হচ্ছে আপনারা আপনাদের nid কার্ডটি তুলতে পারবেন এবং এর সাথে আপনাদের জন্ম তারিখটা লাগবে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের এই পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে ছিলেন। ভোটার nid কার্ডের যেই ফর্ম পূরণ করার সিস্টেম সেটি আপনাদেরকে আমরা বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম। তারপর আপনারা যদি কেউ এই তথ্যগুলো না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করব অন্যভাবে বোঝানোর। আর আপনারা যারা এই ধরনের কোনো ভিডিও পেতে চান, আপনারা নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং অলরেডি ফলো দিয়ে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।